দর্শক, Shadhin BD 24 Facebook লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি যুক্ত আছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় খেলার মাঠ থেকে সরাসরি আমি যুক্ত আছি আপনাদের সাথে। দর্শক, পুরান ঢাকার ঐতিহ্যবাহী সাকরাইন উৎসবকে ভিন্ন মাত্রার রূপ দিতে দ্বিতীয়বারের মতো ঘুড়ি উৎসবের আয়োজন করেছে Dhaka University Student Association of Dhaka. দর্শক, তা আপনাদের এখানে সরাসরি চেষ্টা করছি।
দেখি একটু
দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আজ দিনব্যাপী এই অনুষ্ঠান চলবে এবং এখানে বিভিন্ন হরেক রকমের স্টলও বসেছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা দুই একজনের সাথে কথা বলার চেষ্টা করব, আমাদের সাথে যুক্ত। আমরা দেখতে পাচ্ছি যে কেক, হস্তশিল্পের বিভিন্ন কারুকার্য করা জিনিসপত্র আমরা এখানে দেখতে পাচ্ছি।
ম্যাডাম মাল হাড় দিয়া ওই যে মাথা হাড়ের মাথা দিয়ে যাওয়া হয়।
আমি ওইদিকে তো ছোট করে না, চিলা বড় এটি তো ওই যে বাঁশের একটা বানায়।
আমরা দেখতেই পাচ্ছি যে এখানে অনেক বিভিন্ন রকমের স্টল বসেছে।
তার হচ্ছে সেমিনার মোটামুটি সবাই, হ্যাঁ, আর নাহিদ ভাই আর
আজকে মানে এই আয়োজন নিয়ে আপনারা মানে আপনাদের হ্যাঁ হ্যাঁ এখানেই যাবেন।
এখানে দাঁড়াবো? বল, আমি কি বলবো ভাই, আপনার প্রশ্ন বলেন।
আজকে আয়োজনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আয়োজনটা আমি ডিটেলসটা বলে ফেলবো, ঠিক আছে? ওকে, শুরু বলেন। আচ্ছা, আমি হচ্ছে আলিফুল ইসলাম নিশাদ, সাধারণ সম্পাদক, Dhaka University Student Association of Dhaka. আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা জেলার শিক্ষার্থীরা পড়াশোনা করি, তাদের সংগঠন। আমরা মূলত ঢাকাকে নিয়ে কাজ করি, ঢাকার সংস্কৃতি, ঢাকার ঐতিহ্য এগুলো তুলে ধরার চেষ্টা করি এবং ঢাকার যেই ফান্ডামেন্টাল আরবান প্রবলেমগুলো আছে সেটার কি সলিউশন হতে পারে সেটা খোঁজার চেষ্টা করে থাকি। তো এটা একটা প্রয়াস আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যকে তুলে ধরার। সাকরাইন হচ্ছে পৌষ সংক্রান্তি, পৌষ মাসের শেষ দিনে যে অনুষ্ঠানটা হয়, এটা পুরান ঢাকার সব থেকে বড় করে হয় ঘুড়ি উৎসব, যেটা আমরা হিসেবে এখন ঘুড়ি উৎসব 1431 নামে আমরা এই দ্বিতীয়বারের মতো আয়োজনটা করছি। আমাদের মূল উদ্দেশ্য আমাদের পুরান ঢাকা সাকরাইনটাতে সেই ঐতিহ্যগতভাবে দিকগুলো একটু কমে আসছে, একটু ভিন্নভাবে হয়তো অন্য দেশের বা ভিন্ন একটা সংস্কৃতির কিছু প্রভাব এখানে চলে এসেছে। আমরা চাই ওই সাংস্কৃতিক প্রভাব থেকে বের হয়ে আমাদের আগের কালে মানে সে প্রাচীন যে সিস্টেমটা, প্রাচীন যে ঐতিহ্যটা, সেটা ফুটে তোলার। তো আজকে সারাদিন ব্যাপী আমাদের এই প্রোগ্রামটা, আমাদের সারাদিন ঘুড়ি কাটাকাটি হচ্ছে, ঘুড়ি কাটাকাটি সেই বোকারটা যেটাকে বলে আমরা ঢাকাইয়া ভাষায়, সেটা থাকবে। এবং আমার পিছনে পৌষ মেলা স্টলগুলো আছে, পৌষ মেলা সারাদিন চলবে। এখানে বিভিন্ন ফুড, বিভিন্ন মানে ঢাকায় বিভিন্ন খাবার থাকবে এবং আমাদের কিছু লোকাল আর্টস এন্ড ক্রাফটস জিনিসগুলো থাকবে এবং তারপর সাথে মানুষজন যাতে ঘুড়ি ওড়াতে পারে সেজন্য আমাদের ঘুড়ি স্টলটা থাকবে। এবং সন্ধ্যা থেকে আমাদের কালচারাল পার্ট থাকবে, সেখানে কাওয়ালি এবং বাওয়াল গান এবং ফোক গান থাকবে। এটা হচ্ছে আমাদের আজকে সম্পূর্ণ আয়োজন এবং আমরা চেষ্টা করবো এটা সামনে আরো বড় করে করার জন্য।
এটা হারছে। আচ্ছা।
দিকে যাওয়া ঠিক হবে? এই, আমি না ব্যাগ ডিপার্টমেন্ট।
ব্যাগ নিতে পারছি? আসছেন কখন?
আসলাম।
আমি তোমার লোকজন।